নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান 12 হাতের সাত কাউন। আজকের 12 হাতের সাত কাহন হচ্ছে অথেন্টিক বুটিকের 12 হাতের সাত কাউন, বি অথেন্টিক বি ইউনিক। অবশ্যই তার যার সঙ্গে তিনি হচ্ছেন মৌসুমী চ্যাটার্জি। অনেক অনেক স্বাগত মৌসুমীকে।
তোমাকেও, সবাইকে।
মৌসুমীর শাড়িটা চাই চাই শাড়ি হয়ে গেছে, একদম চাই চাই শাড়ি।
চাই চাই পাবে পাবে, একদম একদম সবাই পাবে।
পাওয়া যাবে, সবাই পাবো, মানে এটা বিভিন্ন কালারের নিশ্চয়ই হবে।
বিভিন্ন আমি নিয়ে এসেছি আজকে, অনেক কালার নিয়ে এসেছি।
আর তুমি যেটা পরে আছো এটা কিন্তু ইয়ে, আমি একটু ধরে বলবো, এটা আমার যতটুকু দেখে মনে হচ্ছে এটা পশমিনাতে পরে আছো, এবং এটা কিন্তু ওই আমার কাছেও একটা আছে, সেটা হচ্ছে তোমার রয়েছে হচ্ছে আরে বলো না, মোডালে না, মোডালে না, একটু ক্রেপের উপরে আছে।
হ্যাঁ বলো। পশমিনার উপর, পশমিনার ওপর। হ্যাঁ, মডেল নাকি না কিসের ওপর আছে তোমার? আচ্ছা, ক্রেপের ওপর পশমিনা।
আর এটা কিন্তু তোমার পশমিনার উপরে রয়েছে।
হ্যাঁ একদম,
এটা যদি পুরো হাতে বোনা হতো এটা 1.5 লাখ টাকা দাম হতো।
হ্যাঁ একদম।
এখন তোমার দাম কত এটা?
এটা হচ্ছে ৮৩৫০।
এই এটা পাওয়া যাবে তো?
পাওয়া যাবে, পাওয়া যাবে।
এবং ব্লাউজটা তুমি এরই বানিয়েছো।
এরই বানিয়ে নিয়েছি, একদম কান্নি, একদম একদম।
এটা কিন্তু কান্নি পড়েছে ও, কিন্তু এটা জাকাত কান্নি, যার জন্য এটার দামটা আপনাদের সাধ্যের মধ্যে, কারণ পশমিনাতে পড়ে আছে ও, পশমিনাটা শীতকালেই পরা যায়।
হ্যাঁ হ্যাঁ, সাধ্যের মধ্যে। হুম, একদম একদম।
অসম্ভব। ৮৫৫০, 350, ৮৩৫০।
৮৩৫০। হ্যাঁ হ্যাঁ পাবে।
ঠিক আছে, শাড়িতে যাওয়ার আগে আগে অগ্নিবিতে যাই, বেশিক্ষণ দেখলে মন খারাপ হবে আমার।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি অগ্নিবিতে কটন শার্ট।
না না, হ্যাঁ, হুম, না না না, এটা মেয়েদের, মেয়েদের।
এটা ছেলেদের তো? এটা মেয়েদের। আচ্ছা, মেয়েদের কটন শার্ট দেখাচ্ছি। এটা এক্সেস থেকে ডাবল এক্সেল অবধি অ্যাভেলেবেল রয়েছে, 1250 রেঞ্জ, 1250, নাম্বার 1।
হুম, হ্যাঁ,
এবার দেখাবো হচ্ছে কটসেট, এটা হচ্ছে পিচ কালারে, এইটা হচ্ছে পাটা, এটাও মিডিয়াম থেকে ডাবল এক্সেল অবধি অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম, 1450, ডাবল এক্সেল।
এটা 1450। এটা দেখাচ্ছি ডাবল এক্সেল, এটা হচ্ছে 1450, 1450, নাম্বার 2। খুব সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, নাম্বার 2 দেখালাম।
হ্যাঁ,
এবারে কশিসের একটা সেট দেখাবো,
আর ডাবল এক্সেলের পর থেকে যদি সাইজ বাড়ে প্রাইসটা একটু বাড়বে, সেটা পর।
মানে ডাবল এক্সেল অবধি 1450, তারপরে যদি কারো সাইজ বেশি হয় সেটা হয়ে যাবে, কিন্তু দামটা তখন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা বেশ হয় একটু, হ্যাঁ অবশ্যই হবে, একটু বেড়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, এবারে দেখাচ্ছে একটা কশিসের উপরে সেট, এবং এটার রেঞ্জ হচ্ছে 1750, 1750।
হ্যাঁ, এটাও দেখো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখো বেশ।
এটা হাইলো ডিজাইন, এবং এটাও কিন্তু তোমার 44 মানে ডাবল এক্সেল সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 নম্বর।
এটা 3 নম্বর দেখাচ্ছি, আর এটা হচ্ছে খুব সুন্দর ডিজাইনটা, নাম্বার 3।
হুম, খুব সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে 1750, 1750, 3 নম্বর 1750, নাম্বার 3 1750।
75। হ্যাঁ হ্যাঁ
নাম্বার 4, এটা পুরোটাই হচ্ছে ক্রচেটের, মানে কুরুশের স্কার্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রুশের। হ্যাঁ, এটাও দারুণ।
স্কার্টটা পুরো কুরুশে এবং হ্যান্ডে, এবং এর ভেতরে লাইলিন আছে, খুব সুন্দর।
একদম। হ্যাঁ, না
এটা হচ্ছে 3050, এটা স্মল থেকে এক্সেল সাইজ।
হ্যাঁ, এক্সেল, তারপরে যদি সাইজ বাড়ে দামটা বাড়বে।
এটা হচ্ছে এক্সেল অবধি রয়েছে এবং এটা এক্সেলেই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 নম্বর স্মল থেকে এক্সেল 3050। এবার যদি এটা ডাবল এক্সেল হয় তখন কিন্তু দাম বাড়বে।
50, দাম বাড়ে, দাম বাড়বে। হ্যাঁ,
এটা হলো 4 নম্বর। এইবারে আসছি 5, এটা পুরুষদের।
পুরুষদের
5 নম্বর number 5, small to double XL 1050, small to double XL 1050, 5 নম্বর।
1050।
এবারে আসছি 6, নাম্বার 6, 6 নম্বর 1050, স্মল টু ডাবল XL। আর এবার আসছি নাম্বার 7, 7 নম্বর।
পিওর মডেলের
এটা একটু সরিয়ে দিতে হবে। 7 নম্বর নাম্বার 7, এটা 2550, 2550।
50, এটা মডেলের, এটা মডেলের।
হ্যাঁ, এটা মডেলের উপরে রয়েছে এবং এটা কিন্তু পুরোটাই একদম ভেজ প্রিন্টেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম,
2550, স্মল টু ডাবল XL, এবং এর উপরে সাইজ হলে বাড়বে।
হ্যাঁ বাড়বে প্রাইসটা।
আচ্ছা, আমি যে শাড়িটা পরে আছি একটু দেখাতেই হবে, তোমারটা তো বলেছি, কিন্তু এবার আমি গতদিনে বলেছিলাম যে এই শাড়িটা আমি পরবো এবং সেটা আমি আজকে পরেছি।
হ্যাঁ, তোমারটা দেখিয়ে নাও। হ্যাঁ, ভীষণ। হুম, একদম।
কত দাম বলে দাও তুমি।
এটা 1450, কিন্তু 1450-এর সাজটা দারুণ হয়েছে।
হ্যাঁ, এটা আমার পোটলা স্পেশাল সাজ আর কি।
হ্যাঁ একদম, খুব ভালো লাগছে।
আমার পোটলার জন্য আমি সেজেছি, মানে হাতি আছে, এবং এটা মনে হয় সমস্ত ঠাকুমা দিদিমাদের নেওয়া উচিত এই শাড়িটা একদম।
1450-এও এত সুন্দর সাজা যায়, এটা বলো।
তো চলো দেখা শুরু করি এবারে।
একদম একদম। আর তনুশ্রীদের শাড়িটাও বললে পাবেন।
এবার চলে আসছি আমার শাড়িটা, ওই জন্যই দেখালাম।
হ্যাঁ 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 পাবেন।
আমার শাড়িটা যদি কারোর পছন্দ হয় পেয়ে যাবেন। তবে একটা কথা বলি, ব্লাউজ কিন্তু এটার ব্লাউজ নয়, ব্লাউজটা আমার ব্যক্তিগত ব্লাউজ।
হ্যাঁ, না, হ্যাঁ,
এই ব্লাউজটা কেউ চাইলে পাবেন না, আপনাদের কাছে এরকম অনেক ব্লাউজ আছে, আপনারা পেয়ে পরলেই ভালো লাগবে।
হুম, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঞ্চি কটন।
এবারে কাঞ্চি কটনে এলাম। এই কাঞ্চি কটন 2250, আমার মনে হয় এতে রানিংয়ে ব্লাউজ আছে।
হুম, রানিংয়ে ব্লাউজ পিস আছে। হ্যাঁ
এটা হচ্ছে Kanchi cotton 2250, cross colour tone, একটা ম্যাজেন্টা টোন আর তার সঙ্গে গোল্ডেন বর্ডার।
হ্যাঁ,
অসম্ভব দেখতে শাড়িটা।
সে দারুণ না?
বিয়ের মরশুম চলছে, মানে বিয়ের মরশুমেই রয়েছি আমরা।
হ্যাঁ একদম,
2250, 2250, নাম্বার 1, 1 নম্বর রানিংয়ে ব্লাউজ 2250। নাম্বার 2, এই কম্বিনেশনটা যে কি চাহিদা, সবারই পছন্দ মনে হয় এই কম্বিনেশনটা।
কি সুন্দর বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আর এগুলো পরলে ভীষণ রিচ লাগে লুকটা।
নাম্বার 2, 2 নম্বর ভালো লাগে। নাম্বার 2, 2 নম্বর, এটাও রয়েছে 2250, 2250, নাম্বার 2, 2 নম্বর 2250, খুব সুন্দর দেখতে।
হুম হুম হুম, 50। হ্যাঁ, দেখো কি ভালো লাগছে। আর এগুলো খুব বহরেও বড় হয়, তাই না?
হুম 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 একদম 42 44 সেরকম হয়,
হ্যাঁ হ্যাঁ
44 তো হয়ই উইথ ব্লাউজ।
একদম। হুম,
নাম্বার 2, 2250, নাম্বার 3, এগুলো প্রত্যেকটাতেই রানিংয়ে ব্লাউজ।
রানিংয়ে ব্লাউজ আছে।
এটা আসছি নাম্বার 3, এটাও ক্রস টোনে।
হুম হুম,
নাম্বার 3, 3 নম্বর 2250, নাম্বার 3 2250, 3 নম্বর 2250, খুব সুন্দর।
50। এই কালারটাও ভীষণ সুন্দর, বিয়ের দিন সকালে পরুন, খুব ভালো লাগবে।
নাম্বার 3 একদম বিয়ে বাড়িতে পরুন বা সকাল গরমকালেরও সন্ধেবেলার কোনো অনুষ্ঠানে চট করে পরে চলে যাওয়া যায়।
বিয়ে বাড়িতে পরুন। হুম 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 পরে যাওয়া যায়।
আচ্ছা, এইবারে আসছি 4 নম্বর শাড়ি, চেক জামদানি।
হ্যাঁ, এইবারে চেক জামদানি,
এই জামদানিগুলো খুব সুন্দর লাগে আর খুব স্মার্ট।
খুব সুন্দর লাগছে।
আর এটা মনে হয় উইথ ব্লাউজ,
আর রানিং উইথ ব্লাউজ। হ্যাঁ, দাঁড়া দাঁড়া একটু।
এটা না একটা পিচ পিঙ্ক কালার,
হুম হুম
কালারটা হচ্ছে পিচ পিঙ্ক কালার,
আর তার সাথে ইয়েলো পরাতে কি ভালো লাগছে দেখো, পুরোটা চেক।
দারুণ লাগছে। এই হচ্ছে শাড়িটা 2550, 4 নম্বর পিচ পিঙ্ক টোনে, 4 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, আর ভেতরে কিন্তু জারিও আছে দেখো, ছোটো ছোটো জারি ওয়ার্ক আছে।
এই যে এগুলোর ভেতরে জরির ব্যবহার আছে, মানে বরফির ভেতরে জরি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বরফির ভেতরে। হ্যাঁ,
আর এটা রয়েছে ব্লাউজ, এই রয়েছে ব্লাউজ।
হুম,
এটা হলো 4 নম্বর শাড়ি 2550, ওটারই কালার দেখাবো।
কালার দেখাবো।
4-এর পরে 5, নাম্বার 5, এটা হলো 5 নম্বর, নাম্বার 5, 5 নম্বর 2550, 2550।
এই কালারটা কি কালার বলে বলো তো?
এটা পেস্তা গ্রিন, পেস্তা গ্রিন ব্লু।
পেস্তা গ্রিন। হুম,
5 নম্বর 2550, 2550, নাম্বার 5 উইথ ব্লাউজ।
হ্যাঁ, ব্লাউজ
5-এর পরে যাব 6, নাম্বার 6। এটা হচ্ছে মফ কালারের উপরে, মভিশ পিঙ্ক আর কি, নাম্বার অনিয়ন পিঙ্কও বলতে পারি।
মফ কালারের। হুম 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 প্রত্যেকটা রানিংয়ে ব্লাউজ।
নাম্বার 6, প্রত্যেকটা রানিংয়ে ব্লাউজ। নাম্বার 6, 2550, 2550, ভীষণ স্মার্ট।
এগুলো ভীষণ ভালো লাগে বিয়ে বাড়িতে বলো, স্মার্ট একদম।
নাম্বার 6, আর প্রত্যেকটাতে রানিংয়ে ব্লাউজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম্বার 7, 7 নম্বর, নাম্বার 7। শাড়িগুলো খুব স্মার্ট, মানে যারা জামদানি পরতে ভালোবাসেন তাদের জন্য এগুলো একদম মানে চাহিদার শাড়ি।
খুব স্মার্ট। হ্যাঁ
ঠিকই খুলেছিলাম না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে আবার কপার জারি।
রংটা না একদম, হ্যাঁ কপার শাড়ি রয়েছে, আর এর কালারটা হচ্ছে তোমার একটু আর্দেন টোন, মানে সয়েল সয়েল কালার, মাটি মাটি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, কি স্মার্ট লাগছে।
দেখো চিকু লাইট কালার। এটা একটু গায়ে ফেলে দেখায়, কারণ ব্লাউজের সাথে খুব ভালো যাবে।
গায়ে ফেলো তো। হ্যাঁ হ্যাঁ, ব্লাউজের সাথে যাবে। হ্যাঁ সত্যি সাজের সাথেও ভালো যাচ্ছে,
ব্লাউজ শুধু নয়, সাজের সঙ্গে ভালো যাবে। 7 নম্বর শাড়ি মাত্র 2550, এবং এর রানিংয়ে একটা ব্লাউজ আছে।
ভীষণ স্মার্ট লাগবে এগুলো। হুম হুম হুম
7 নম্বর 2550, নাম্বার 7।
হুম,
আর এই হচ্ছে ব্লাউজ, প্রত্যেকটাতে রানিংয়ে ব্লাউজ।
ব্লাউজ পিস আছে
8 নম্বর শাড়ি হচ্ছে সিকো,
একদম শিকো।
8 নম্বর।
ইচ্ছা বলা আছে, তোমারটা এখনো হয়ে আসেনি, রেডটা দেরি, হ্যাঁ একটু দেরি হবে, পেয়ে যাবে।
আমার একটা বলা আছে তোমাকে, হয়ে আসুক না, যত সময় নিক, হ্যাঁ কিন্তু অ্যাকচুয়ালি এই শাড়িগুলো না ভীষণ চাই। আমারটা সাদার মধ্যে বলেছো, সাদা লালে।
বেশ সাদাতে লালে। হ্যাঁ
এটা 8, ব্ল্যাকের রানিতে।
একদম।
ওয়াও, জাস্ট ওয়াও।
আর ভেতরে কাজটা কি ভালো লাগছে।
ভাবুন, এটা কিন্তু ইক্কাতেরই ডিজাইন, মানে আমাদের যেটা হয় আর কি, সেই সেম ওয়েতেই হয়েছে, খালি এটার মধ্যে মেটেরিয়ালটা হচ্ছে কটন এবং সিল্ক, যার ফলে এটার প্রাইসটা অনেকটা কমে গেল।
হুম হুম সেল। হ্যাঁ হ্যাঁ, 750।
17-18 হাজার টাকা হলো না, মাত্র 4750 টাকা।
হ্যাঁ
এবং এটা পরে আপনি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারবেন।
একদম, আর খুব লাইট ওয়েট, ভালো লাগে ব্লাউজ।
আর এটা রয়েছে ব্লাউজ, 4750, নাম্বার হলো 8। সিকো পাচাম দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার আসছি নাম এই অরিজিনাল পাচাম যেটা সিল্কের মধ্যে হয়, পুরোটাই সিল্ক বাই সিল্ক, এটা Silk by cotton.
হ্যাঁ হ্যাঁ, সিল্ক থাকে। হুম হুম, সুন্দর।
কালারটা কি সুন্দর গো, দারুণ। এটা হচ্ছে নাম্বার 9।
হ্যাঁ, 9,
আর এটা কিন্তু কালারটা না একটু coffee powder colour, আর বডিটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে।
coffee powder colour. হ্যাঁ,
প্রাইস হচ্ছে 4750, নাম্বার 9 উইথ ব্লাউজ।
হুম,
আর এবার আসবো নাম্বার 10।
নাম্বার 10, কালারটা কি সুন্দর।
কালারটা কি সুন্দর, এবং এটা বিয়েতে গিফটও দেওয়া যায়, বিয়ে বাড়িতে তত্ত্বে একটা সেকেন্ড শাড়ি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড শাড়ি হতে পারে।
নাম্বার 10, 10 নম্বর, লাল হলুদে, হলুদটা না একটু ওই তোমার অরেঞ্জিস ইয়েলো।
লাল হলুদ, অরেঞ্জিস। হ্যাঁ হ্যাঁ, তাও দারুণ বলো।
কি সুন্দর শাড়িটা, এটা লজ্জাবস্ত্র শাড়িও হতে পারে।
হ্যাঁ,
4750, 4750, 10 নম্বর, 4750, রানিংয়ে ব্লাউজ।
50। হ্যাঁ,
11-তে এবার আসছি কান্নি, তুমি যেটা পরে আছো সেটাই ব্লুতে, পশমিনাতে।
কানি আমি যেটা পরে আছি। হ্যাঁ হ্যাঁ, এটার একটু ডিজাইনটা আলাদা কিন্তু।
ডিজাইন এক হওয়ার দরকার নেই, মেটেরিয়ালটা সেম।
হ্যাঁ, জিনিসটা হ্যাঁ সেম।
কি সুন্দর শাড়িটা, ওয়াও!
হ্যাঁ, দারুণ না?
নিচের পাটটা তোমারটা দুদিকের পাড় সেম, আর এর নিচের পাড়ের নকশাটা এভাবে গেছে, উপরের পাড়টা সিঙ্গেল লাইনে গেছে।
হ্যাঁ, দুদিকের পাশে।
কান্নি কালারটা টিল ব্লু।
কালারটাও Teal blue.
11 নম্বর, নাম্বার 11, 8350, সেম তোমারটা যা প্রাইস সেম প্রাইস, 8350।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 সেম প্রাইস।
এটা হচ্ছে 11 নম্বর। আর ব্লাউজটা কি স্মার্ট, 8350, নাম্বার 11।
হ্যাঁ, স্মার্ট, দারুণ।
নাম্বার 12, 12 নম্বর, ওয়াও!
12 নম্বর। হ্যাঁ, মানে একদম পশমিনা, একদম বিয়ে বাড়িতে পরে বা যে কোনো পার্টিতে।
এটা মেটেরিয়ালটা কিন্তু পশমিনাতে, বিয়ে বাড়িতে। হ্যাঁ, এটা যেমন তত্ত্বে শাশুড়ি মার প্রণামী হতে পারে, যদি শাশুড়ি মার লাল ছাড়াও নেন তাহলেও হতে পারে।
হ্যাঁ, শাশুড়ি মার প্রণামী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দারুণ।
কি সুন্দর, এটা কিন্তু মেরুন কালার।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস হচ্ছে 8350।
50।
আর এটাও বডি প্লেন, তোমার সেম ব্লুটার মতোই ডিজাইন, খালি কালারটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা খালি। হুম,
8350, নাম্বার 12। আর এই হচ্ছে ব্লাউজ।
ব্লাউজ।
এবারে নাম্বার 13 আর 14,
এর পরেরটা তনুশ্রীদি বলো তুমি, চুপ করে যাবে।
এটা হচ্ছে 8850, 8850, অল ওভার।
হ্যাঁ, এটা অল ওভার।
কি সুন্দর! আর পশমিনা তো দারুণ দারুণ, খুব সুন্দর।
পশমিনা, পুরোটা কাজ।
সেই পাতা ম্যাপেল লিফ অল ওভার শাড়িটাতে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ব্ল্যাকের ওপর।
এটা 8850, এটা একদম পার্টি ওয়্যার, একদম পার্টি ওয়্যার।
এটা 8850। পার্টি ওয়্যার না? হ্যাঁ
8850, 8850, 14, এটা হচ্ছে 15 নম্বর, না এটা হচ্ছে 13 নম্বর, সরি 13 নম্বর।
না, 13 নম্বর। হ্যাঁ, 13 নম্বর।
আর এই হচ্ছে ব্লাউজ, 13 নম্বর 8850। এবার যাব 14।
14।
ওটাই শাড়িগুলো এত ভালো, কান্নি পরলে এই ধরনের কান্নি পরুন, সত্যি সত্যি।
হ্যাঁ, ঠিক কথা।
এটা ওই সেম ম্যাপেল লিফেই রয়েছে, কিন্তু এটার কালারটা, বেস কালারটা অফ হোয়াইট, ওটা ব্ল্যাকে ছিল, একই দাম 8850।
হ্যাঁ, কালারটা, হ্যাঁ, অফ হোয়াইটের। হুম হুম হুম, একদম। হুম, পুরোটা কাজ।
মেটেরিয়ালটা এত সুন্দর, 8850, হ্যাঁ উইথ ব্লাউজ 8850, 14, 15 নম্বর খেসে কাঁথা।
হ্যাঁ, আর পরে আরাম পাবে, এত সুন্দর শাড়িটা। খেসে কাঁথা।
আচ্ছা এই যে খেসে কাঁথাটা দেখাচ্ছি না, আমার যেটা সাদাতে কম্বিনেশন, সেম কম্বিনেশন, ডিজাইন আলাদা বাট কম্বিনেশন কিন্তু সেম।
হুম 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 হুম, সেমটাই। হ্যাঁ, ডিজাইন সেম হয় না, খুব মুশকিল হয়ে যায় যখন বলে সেম ডিজাইন দিতে।
এটা হচ্ছে না সেম ডিজাইন হয় না।
হ্যাঁ
এটা 15 নম্বর, নাম্বার 15, 2450, একদমই সেম সেম সুতোই রয়েছে।
হ্যাঁ, একদম মাল্টি কালার সুতো দিয়ে সেম একদম।
15 নম্বর 2450, 2450, নাম্বার 15, রানিংয়ে ব্লাউজ রয়েছে, এটা ব্লাউজ।
হুম,
15 নম্বর দেখালাম। 16 নম্বর, নাম্বার 16,
16। মানে এইগুলোর চাহিদা কোনোদিন কমবে না বলো, এত ভালো লাগে।
16, নাম্বার 16, 16 নম্বর, কি সুন্দর, এটা পার্পল কালার।
Purple colour.
16 নম্বর, নাম্বার 16, 2450। এটা ট্রেডিশনাল শাড়ি জানো তো, মানে কোনোদিন পুরনো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো দিন পুরনো হবে না।
16 নম্বর, আর এই রয়েছে ব্লাউজ। 16-র পরে যাব 17, খেসে কাঁথা।
হুম,
এটা হচ্ছে কটন খেস, আর খেসের কোয়ালিটিও ভীষণ ভালো, পাতলা খেস একদম, আপনি পরে আরাম পাবেন।
হ্যাঁ, ভীষণ ভালো। হুম হুম,
আমি তো বলবো গরমকালে পরুন। আর এটা কিন্তু একদম শান্তিনিকেতনের কাজ, মানে কাজগুলো পরিষ্কার কাজ, পাখিগুলো এই দেখুন হাতের কাজ, বারবারই বলছি এগুলো হাতের কাজ।
এটা দেখো, একদম একদম। আর হ্যান্ড স্টিচ। হ্যাঁ, এটা দেখো, পাখি মানে ফুলে হাতের কাজ।
বাহ, প্রাইস হলো এটা 2450, নাম্বার 17, 17 নম্বর উইথ ব্লাউজ।
450।
এবারে আমার আর একটা খুব পছন্দের, এটা হচ্ছে বন্ধেজ মডেলে, আর এটা না ওই বর্ডারটা হচ্ছে একদম জরি বর্ডার, আর পুরো বন্ধেজ হয়েছে, রাই বন্ধেজ হয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, পুরো বান্দেজ হয়েছে একদম।
ওয়াও, আর মেরুন কালারটা কি সুন্দর।
মেরুন কালার, একদম পার্টি ওয়্যার বলো এগুলো।
আচ্ছা এই শাড়িটা কিন্তু আমি বলি, এটা কিন্তু মোডাল বলছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি মাশরু, মানে ভেতরটা কটন ফিল করবেন, উপরটা পুরো স্যাটিন ফিল করবেন।
হ্যাঁ, মাশরু। হ্যাঁ,
এই শাড়িটা পরে আপনি যে কি আরাম পাবেন, আমি নিজেও একটা পরি, আমি শিবরিতে একটা পরি।
ভীষণ। পরো তুমি। হুম হুম হুম,
এটা 18 নম্বর 5050, 5050, 18 নম্বর।
হ্যাঁ,
আর এটা কিন্তু পুরোটাই রাইবান্ধেজি হয়েছে।
একদম একদম।
18 নম্বর 5050 উইথ ব্লাউজ। 18-র পরে যাব 19।
19।
মেটেরিয়ালটা ধরে তুমি ফিল করো না কি সুন্দর, পিওর মেটেরিয়াল একদম।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
19 নম্বর, এই গ্রিনটা দুর্দান্ত।
মানে এখন সত্যি মডেল বলে এত বেরিয়েছে না।
হ্যাঁ আজকাল খুব ভুলভাল বেরিয়ে গেছে। এটা 19 নম্বর, এটা পাওয়া যাবে গো?
এটা দেখো। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, একদম 100% পাওয়া যাবে একদম।
পাওয়া যাবে? হ্যাঁ শিওর। এই গ্রিনটাই
এই গ্রিনটাই।
লক করে দিই।
আচ্ছা।
19 নম্বর, নাম্বার 19, 5050 উইথ ব্লাউজ।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট, হ্যাঁ হ্যাঁ একদম।
গ্রিনটা এত স্মার্ট না? 19 নম্বর। এবার আসছি 20, নাম্বার 20।
20।
ওয়াও, এটা রানিতে।
হ্যাঁ, রানিতে,
20 নম্বর, নাম্বার 20।
মানে যার যেটা পছন্দ ঝটপট বুকিং করুন।
একদম তিনটে মাত্র তো দেখালে, একটা মেরুন, একটা সবুজ, একটা রানী।
তিনটে। হ্যাঁ হ্যাঁ, আর দুটো একটা কালার হবে, মানে এইগুলোই।
আরও কি কালার আছে তোমার কাছে? হতে পারে।
হ্যাঁ
এটা হচ্ছে 20 নম্বর, নাম্বার 20, 5050।
হ্যাঁ,
আর এই হচ্ছে ব্লাউজ।
মানে পিওর, একদম পিওর মডেল।
চলো 20-র পরে 21-এ যাবো। এবার আমার পছন্দের শাড়ি, সেটা হচ্ছে গাদোয়াল।
হ্যাঁ,
ওটা পাশে রেখে দাও, আরেকটু পাশে, ওটা পরেরটায় রেখে দাও, এটা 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 এটা, হ্যাঁ রেখে দাও ওখানটা।
ওটাইটা।
এবার চল, এটা হচ্ছে 21 নম্বর, 3450, 3450।
হুম,
এটা তোমার ওই ব্লাউজ পিস তো আলাদা করে হয় না, এটা আঁচল আর পাড়।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আরেকটা প্লাট খোলো, কিচ্ছু হবে না, আমি দিয়ে দেবো এটা, দিয়ে দেবো এটা।
আচ্ছা এটা, হ্যাঁ এটা এটা দিয়ে দাও, ঠিক আছে। হুম, এটা দিয়ে দিই।
এটা হচ্ছে আঁচলটা, আর এই হচ্ছে শাড়িটা।
এই কালারটা কি দারুণ না, আর বডিটা পুরো চেক, একদম বডি চেক।
একদম এইখানে বডিতে চেকসও হতে পারে, বডিতে বুটিও হতে পারে, যেটাই হোক না কেন সেটার প্রাইস ওই 3450-ই হবে।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ,
আঁচল পাটটা সিল্কে, বডিটা কটনে, 3450, 21, 22, 22 নম্বর শাড়ি।
একদম। হুম, একটু
এটা ব্ল্যাকের সঙ্গে, ওয়াও, জাম কালার, ওয়াও।
ব্ল্যাকে। আমি আমি তনুশ্রীদি কেন কিছু বলছে না ব্ল্যাকের সাথে, পুরো চেক।
এটাতে না আমি থামতে পারি না, বিশ্বাস করুন।
হ্যাঁ
আমি গাদোয়ালে কিছুতেই মানে লক কিয়া যায় বলে একদম আর নেবো না বলতে পারি না।
একদম।
মানে এক একদিন এক একটা এমন কালার দেখায়, যেমন আমার কাছে ধরুন সাদা লাল রয়েছে, সাদা কালো রয়েছে, অফ হোয়াইট পার্পল রয়েছে, মানে এই কালারটাই অফ হোয়াইটের সঙ্গে রয়েছে, ইয়েলো ব্লু রয়েছে, সি গ্রিন রানি রয়েছে, পুরো জাম কালার রয়েছে, কত রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরেও বলতে পারছি না যে না আর নেবো না, ব্ল্যাক আর এটা বেশ পছন্দ হয়ে গেছে।
না নেবো না।
এটা হচ্ছে 22 নম্বর, 22, 3450। এইবারে আসছি এইটা একটা নিতে হবে,
এইবারে এটা,
এই কালারটা খুব স্মার্ট।
এই কালারটাও ভীষণ ভালো।
সরস্বতী পুজোয় ধরো যদি পরি, ভাবছি সরস্বতী পুজোয় যদি পরি, লোকে তো হলুদ টলুদ সব পরবে, আমি না একটু সাদা লেমন গ্রিন পরলাম, ক্ষতি কোথায়?
হুম, পাবে। হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, সাদা,
আপনিও পরলেন, ক্ষতি কোথায়?
একদম, ক্ষতি কিছু নেই।
যারা সরস্বতী পুজোর জন্য ভাবছেন এখন থেকে বুক করুন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
এটা হচ্ছে 23, 25, 25 নম্বর, না 23, 23 নম্বর, 3450।
হ্যাঁ হ্যাঁ, 23, 23। তনুশ্রীদি আটকে যাচ্ছে ওই।
আটকে যাচ্ছে। 23, 23 নম্বর, মাথায় রাখুন, 23 নম্বর, 3450।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 24 নম্বর, ওটাতেও বুটা ছিল গায়ে, এটাতেও বুটা।
হ্যাঁ, ওটাতে বুটা ছিল। হ্যাঁ, এটাতেও বুটা আছে।
24 নম্বর, এটা সি গ্রিনের সঙ্গে একটা অরেঞ্জেরই শেড, দেখো কালারটা অরেঞ্জ, কি সুন্দর দেখতে।
এইটাও, হ্যাঁ। হুম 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 হুম, হ্যাঁ, কালার, তোর কালার, হ্যাঁ
24, অ্যাকচুয়ালি এটা হচ্ছে 3450,
সত্যি গো, একটাতে হয় না। হ্যাঁ, 3450।
3450, 3450, 24, 24।
হুম,
এবার আসবো 25, 25।
হ্যাঁ হ্যাঁ, অফ হোয়াইট চাইছেন তাদের এটা।
যারা সাদার বাইরে লালের সঙ্গে অফ হোয়াইট চাইছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা যেমন সাদা নয়, এটা কিন্তু একটু বাটার কালার টোন, আর তার মধ্যে চেকস আছে, আর পাড়টা একটু অন্যরকম গো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, চেকস আছে অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, বাইরে এটা।
এতক্ষণ যে পাড় দেখালাম সেই পাড়ের বাইরে। আচ্ছা, গাদোয়াল ওর কাছে দুরকম পাওয়া যায়, একটা 3850 যেটা কিন্তু চওড়া পাড়ে, এটা হচ্ছে 25 দেখাচ্ছে 3450, 25, 3450, 26।
হ্যাঁ হ্যাঁ, চওড়া পাড়ের। 450। এটা মনে হয় উল্টো দিলাম।
এটা আমার কাছে আছে হলুদ নীলে, হ্যাঁ
এটা আছে হলুদ নীল, এটা দেখো টুইস্ট, আঁচলটা পার্পেল।
এটা একটু পার্পল, হ্যাঁ, আর পাড়টা ব্ল্যাক।
হ্যাঁ, এই চেক ডুয়েল টোনের চেক।
আর এই চেক্সটা কিন্তু ডুয়াল টোন, ইক্কাতে স্টাইলে এসছে একদম ডুয়াল টোনের চেক্সটা।
হ্যাঁ, হুম, একটু অন্যরকম এটা।
এটা 34, একটু অন্যরকম গো। 3450, 26, 26 নম্বর 3450।
হ্যাঁ, হুম, আবার হ্যাঁ হ্যাঁ, চওড়া পাড়ের।
27-এ আবার সিকোতে এলাম, তবে এটা চওড়া পাড়ে, পাড়ে নকশায়, এটা 4950।
হ্যাঁ, 50।
দুর্দান্ত, এটা একদম মানে পোচামেরই মানে রেপ্লিকা বলা যেতে পারে।
একদম একদম। হ্যাঁ,
জরির উপরেও নকশা, এটা 49, এটা দুর্দান্ত।
হুম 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 হুম, 5, দারুণ। একটু গায়ে ফেলো এটা, দেখি তোমায় দেখি।
ওহো, এই যে গায়ে ফেললাম, আমার তো এখন নিয়ে নিতে ইচ্ছে করছে, কি হবে এবার আপনি কি করে পাবেন? 4950, 4950, অসাধারণ দেখতে।
তোমার চওড়া বর্ডারে তোমাকে বেশি ভালো লাগছে, ঠিক আছে, তোমার চওড়া বর্ডারে।
হ্যাঁ চওড়া পাড়, হ্যাঁ আমার একটু চওড়া পাড়ের দিকে নেশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
4950, 4950, 27 নম্বর ব্লাউজটা রানিংয়ে।
হ্যাঁ,
27-এর পরে 28, 28।
হুম,
ওয়াও, এইটা ছাড়া যাবে না গো।
প্রত্যেকটা ছাড়া যাবে না তো, প্রত্যেকটা সুন্দর।
এটা ব্লু গ্রিন, আর তার মধ্যে তোমার আঁচলটা আসছে একটু কপিন ব্লুতে, আর বডিটা হচ্ছে একদম পান্না সবুজে।
ব্লু গ্রিন। হ্যাঁ হ্যাঁ, একদম।
ওয়াও, আর পাড়ের মধ্যে জিগজ্যাগ করে, অসাধারণ।
হ্যাঁ, এটাও কি একবার গায়ে ফেলা হবে নাকি?
28, ইচ্ছে করছে তো। 28 নম্বর 28, এই হচ্ছে, হয়ে যাক হয়ে যাক, কিন্তু একটা একটা এটা একজনই পাবেন।
হ্যাঁ, হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক। একদম একজনই পাবেন।
আর এর সঙ্গে না একটু টেম্পল জুয়েলারি পরবেন, খুব ভালো লাগবে।
হুম, খুব সুন্দর লাগবে এটা।
এটা হচ্ছে 28 নম্বর 4950, 28, 4950 উইথ ব্লাউজ। 29 নম্বর শাড়িটা হচ্ছে রুমাল ইক্কাত, এটা একটাই শাড়ি।
হ্যাঁ, একটাই শাড়ি।
কতজন যে এটা নিয়ে মারামারি করবেন, মারামারি শব্দটা বললাম, রাগ করবেন না, মারামারি মানে ওই আর কি, দিলে না আমায়, দিলে না, এই তুমি কথা রাখলে না, প্রচুর তোমাকে শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, এটা পিওর রুমাল ইক্কাত, পিওর রুমাল ইক্কাত।
শুনতে হবে একদম।
ওয়াও, 6850।
হ্যাঁ, 50।
কি স্মার্ট, তোমার দিতে ইচ্ছে করলো শাড়িটা।
স্মার্ট, বুকে পাথর চাপা দিয়ে দিয়ে দিচ্ছি
আমি যদি হতাম না, আমি একদম আমার ওয়ার্ড্রোবে ঢুকতো একদম শাড়িটা, একদম আমার ওয়ার্ড্রোবে ঢুকে যেত।
একদম।
আর এই হচ্ছে ব্লাউজটা,
এসব 31st সাজুন, দারুণ লাগবে।
একদম 6850, 29।
হ্যাঁ
এবার আসছি 30, এটা বুলিয়ান দেখাচ্ছ।
হ্যাঁ
30 এটা হাফ তাসারে, মেটেরিয়ালটা হাফ তাসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ তাসার।
30 নম্বর, এই ধরনের শাড়িও তোমার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আমি 30 অবধি শাড়িতে চলে এলাম, একবারও ঠিকানাটা বললাম না।
হ্যাঁ হ্যাঁ,
Calcutta গ্রিনস কমার্শিয়াল কমপ্লেক্স, এটা হচ্ছে একটা মানে একটা কমপ্লেক্সের ভেতরে ব্লক 2-তে চলে যাবেন, রুম নাম্বার A34, 1050/2 হচ্ছে সার্ভে পার্ক, এটা হচ্ছে original address. Calcutta Greens commercial complex আপনি দেখতে পাবেন। যারা গড়িয়ার দিক দিয়ে আসবেন তারা হাইল্যান্ড পার্কটা ক্রস করেই নামবেন, আর যারা এদিক থেকে রুবির দিক থেকে যাচ্ছেন তারা মেট্রো ক্যাশ ক্রস করেই আপনি Calcutta গ্রিনস কমার্শিয়াল কমপ্লেক্সে নামবেন।
হুম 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 হুম
ওটা অজয়নগরে। আপনারা এসে দেখে কেনাকাটা করুন। প্রত্যেক দিন খোলা, সোম থেকে শনি দুপুর 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, রোববার কিন্তু পুরোপুরি বন্ধ।
একদম। হুম বন্ধ থাকে।
এটা ফার্স্ট ফ্লোরে লিফট রয়েছে, গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিং করে আপনি নিশ্চিন্তে যেতে পারবেন।
হুম একদম।
আচ্ছা, এটা হচ্ছে বুলিয়ন স্টিচ দেখাচ্ছে।
আর আমাদের all over India cash on delivery আছে, ওটাও বলে দাও।
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি হবে, কিন্তু cash on delivery with charge.
হুম হুম হুম
মানে এই শাড়িটা যদি আপনি কানপুর থেকে নেন, কেরালা থেকে নেন, কোচি থেকে নেন, নিতেই পারেন।
হুম
সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই শাড়িটার যেটা প্রাইস, অর্থাৎ ধরুন এটার প্রাইস হচ্ছে 2950, এর সঙ্গে একটা cash on delivery charge add করে পেমেন্ট করতে হবে।
হুম হুম হুম
কিন্তু যদি আপনি কুরিয়ারে নেন তাহলে শুধু 2950 পেমেন্ট করলেই আপনার কাছে বাই কুরিয়ার চলে যাবে।
একদম হয়ে যাবে।
তবে কুরিয়ারে নিলে আগে পেমেন্ট করে আপনাকে অপেক্ষা করতে হবে, ক্যাশ অন ডেলিভারি হলে শাড়িটা গেলে আপনি হাতে হাতে পেমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে হাতে দেবে।
এটা হচ্ছে 2950, 30 নম্বর, হ্যাঁ দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এটা কিন্তু একদম হ্যান্ড স্টিচের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে আসছি 31 চেনুরে কালামকারি।
চেন কালামকারি,
এই মেটেরিয়ালটাও না খুব সুন্দর, এবং আমাদের তো ম্যাক্সিমামই গরম, তো গরমকালে পরার জন্য অ্যাপ্রোপ্রিয়েট।
খুব সুন্দর, খুব নরম। হুম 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 হ্যাঁ একদম।
এটা আঁচল পাড়, আর বডিতে না আউটলাইন করে গেছে লালের মধ্যে, এটা একদম আউটলাইন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ, একদম আউটলাইন।
আর এটা হলো 31 নম্বর 2850।
হুম হ্যাঁ, ব্লাউজ
আর এই হচ্ছে ব্লাউজ 31, 2850, 32, 32 নম্বর।
এটাও তাই আউটলাইন করেই গেছে।
কিন্তু এর মধ্যে একটু ভরাটের গল্প আছে, ওই যে একটু আছে, কিন্তু ওটা পুরোটাই আউটলাইন ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু আছে, পুরোটাই আউটলাইন ছিল। হ্যাঁ একদম।
হলুদ কালো সবসময় ভালো লাগে, আমি নিজেও আজকে হলুদ কালোতেই রয়েছি।
হ্যাঁ, কালোই পরে আছো।
32 নম্বর 32, 2850। আর এই হলো ব্লাউজ 32 নম্বর 2850, এটা রয়েছে ব্লাউজটা।
ব্লাউজ।
33 নম্বর, এটা মেটেরিয়ালটা কি linen, cotton linen, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট।
হুম linen, cotton linen, তারপর ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, পিচ পিঙ্কে, হ্যাঁ শীতকালের শাড়ি, পিকনিকের শাড়ি।
বেশ একটু অন্যরকম নয় বলো? মানে শীতকালের শাড়ি এটা, পিকনিকের, একদম ঠিক কথা।
প্রাইস হচ্ছে এটা 2850, 2850 অনলি।
হ্যাঁ, 50 একদম।
এটা 2850, 33 নম্বর 33 রানিংয়ে ব্লাউজ।
হুম
33-র পরে যাব 34, 34 নম্বর, নাম্বার 34, একদমই পিকনিকের শাড়ি এবং সব বয়সের শাড়ি।
হ্যাঁ, একদম পিকনিকের শাড়ি, সব বয়সের শাড়ি এটা।
এটা হচ্ছে 34, 34 নম্বর 2850, 34, 2850, 2850, 34।
হুম
আর এটা রয়েছে ব্লাউজ। 34-এর পরে 35, 35।
এটা দেখাবে?
একদম ঝটকা লেগে যাচ্ছে বলো, একদম
ইস ইস, তুমি আমি দুজনেই পরবো।
দারুণ।
হ্যাঁ, একা একা পরবো তো না,
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি আমার এরকম একটা নেবই আমি, তোমাকেও দেবো, একদম একদম দুজনে।
তুমি আমি দুজনেই পরবো। এটা হচ্ছে সিরিয়াস, এটা ছাড়া খুব মুশকিল।
ছাড়া সত্যি তাই গো, ছাড়া মুশকিল, একদম মুশকিল।
35 নম্বর, 4350।
350। আর মডেলের কোয়ালিটি দেখো একদম।
ওহো, এটা একটা স্লিভলেস ব্লাউজ পরতে হয় গো, একদম স্লিভলেস ব্লাউজ। এটা হচ্ছে দেখালাম হচ্ছে 35, এবার আসছি 36, 36।
হ্যাঁ
আমাদের সময় খুব কম, কিন্তু এই শাড়িগুলো না দেখালে হবে না।
হ্যাঁ, না একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে না।
বিশেষ করে বিয়ের কেনাকাটা একটা রেশম চেক থাকবে না, এটা হতে পারে না। মা পরবেন, দৌড়াদৌড়ি করে কাজ করবেন, ছবিও উঠবে ভালো।
আরে আর এরম কালার দারুণ হবে।
স্ক্যালপ করে গেছে, পার্সির কাজ।
হ্যাঁ হ্যাঁ, পুরো গোলাপ পাশি, হ্যাঁ পুরোটা।
এই পার্সিটা আপনারা খুব পছন্দ করেন। এবং এটার দাম হচ্ছে 2650, 2650, 36, 37।
হ্যাঁ, হুম,
এটা না গ্রিনটা খুব সুন্দর, পেস্তা, ডার্ক পেস্তা, আর তার মধ্যে রানী।
খুব মিষ্টি একটা গ্রিন। হ্যাঁ হ্যাঁ, আর তার সাথে রানী পরায় আরও ভালো লাগছে কালারটা।
এটা হলো 37, 37 নম্বর। ওয়াও, নাম্বার 37।
হ্যাঁ
আর এটা রয়েছে ব্লাউজ 37 নম্বর, 2650, 2650। আর পুরো শাড়িটা স্ক্যালপ করে গেছে।
একদম, তিনটে কালারই কিন্তু ভীষণ সুন্দর।
38 নম্বর, ভীষণ সুন্দর, এই কালারের তো ভীষণ চাহিদা।
অপশান রেখে বুকিং করুন। হ্যাঁ, ভীষণ চাহিদা।
38 নম্বর, পুরো শাড়িটা স্ক্যালপ করে যাচ্ছে পুরোটা, সামনে পিছনে।
হুম হুম হুম, হ্যাঁ, আর পুরো গোলাপ পার্সি।
আর এটা রয়েছে ব্লাউজটা এটা হচ্ছে 2650, 2650।
650। হ্যাঁ
এটা হচ্ছে 38, 38। এ দেখুন কোল আঁচল পর্যন্ত কাজ।
হ্যাঁ হ্যাঁ,
38-এর পরে যাব 39, জামদানি।
এটাও তাই জামদানি। হ্যাঁ, এটাও ব্লাউজ পিস।
এটা হলো 39, এটাও উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমার কুচির দিকটা দেখো বেশ একটু অন্য রকম করা, মানে হ্যাঁ কপার জারি।
আর এটাতে পুরো কপার জারির ব্যবহার আছে। আঁচল, এটা হচ্ছে বডিটা, পার বডিটা কপার জারির মধ্যে লাল, কুচিটা হচ্ছে অল্টারনেট করে একটা লালের প্যানেল, একটা পাটলি পাল্লু করা।
হ্যাঁ হ্যাঁ, কুচিটা, হ্যাঁ হ্যাঁ, এক পাটলি পাল্লু করা।
2550, 39 নম্বর, এটা রয়েছে ব্লাউজ।
হ্যাঁ,
এইবারে আসবো 40 নম্বর, নাম্বার 40।
40। এই কালারটাও কি ভালো না, পিচ গ্রিন।
এটা একটা পিচ পিঙ্কের সঙ্গে গ্রিন। এই কালারগুলো না খুব মিষ্টি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আঁচলটা গ্রিনে যাচ্ছে। এরও বডিটা দেখুন জরির মধ্যে সবুজ সুতোর ব্যবহার, কিন্তু কুচিতে গিয়ে ওই রকম আগেরটার মতোই প্যানেল করে।
হুম, হ্যাঁ, গিয়ে আবার হ্যাঁ মতোই হয়েছে। মানে জামদানি যারা ভালোবাসেন না তাদের একটা করে মানে পছন্দের শাড়ি।
এটা হচ্ছে হ্যাঁ 40 নম্বর, প্রাইস হচ্ছে 2550, তাই তো?
হ্যাঁ, 2550 উইথ, হ্যাঁ ব্লাউজ,
2550। আর এই হচ্ছে ব্লাউজ। এইবারে আসবো 41, 41 কালামকারি।
কালামকারি কটনে।
এটা দেখাতেই হবে, যতই শীত পড়ুক আর যাই পড়ুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সব সময়ের জন্য একদম লাগে pure cotton.
এবং দাম হচ্ছে 1950। Pure cotton, cotton by cotton.
হ্যাঁ একদম।
এবং এটা অন্ধ্রা কটনের উপরে, নিচে একটা পাড় আছে, উপরটা কিন্তু পুরোটাই ওপেন আছে।
আর বহর ভীষণ বড়, পরে আরাম পাবেন।
হ্যাঁ, এই শাড়ি পরে খুব আরাম। 41, 1950, 41 রানিংয়ে রয়েছে ব্লাউজ।
42।
42, ডিজিটালি পাখি, 42, 42, 1950, দুর্দান্ত দেখতে।
এই কালারটাও, হ্যাঁ, 50, এটাও দারুণ কালারটা। হুম, হ্যাঁ হ্যাঁ, পাবেন,
আপনারা সবাই আসুন, ওর শপে আসলে ওই ধরনের শাড়ি পাবেন। আর যারা আসতে পারছেন না তারা বুকিং করুন। শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষ জুড়ে cash on delivery with home delivery charge.
বুকিং করে নিয়ে নিন। হুম হুম,
আর যারা কুরিয়ারে নেবেন তাদের অবশ্যই কুরিয়ার চার্জ দিয়ে, কুরিয়ার চার্জ লাগবে না, শুধু শাড়ির প্রাইস দিতে হবে।
হ্যাঁ, শাড়ি প্রাইস।
Cash on delivery with charge, কিন্তু কুরিয়ারে যারা নেবেন উইদাউট চার্জ আর কি, শুধু শাড়ির প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
ওটাও ছিল 1950, নাম্বার ছিল 42, এবার আসছি 43, 43। এটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর।
এটাও খুব সুন্দর, মেরুনের সাথে গ্রিন।
এটাও কিন্তু open border.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
43, 1950 with blouse.
হ্যাঁ,
44 আর 45, আমাদের বাংলার ভুজৌরি। এটা কিন্তু hand woven sari with handloom mark.
একদম একদম Mark.
আমি একটু রিকোয়েস্ট করব, আর একটা ভাঁজ আছে গো, আমি একটু রিকোয়েস্ট করবো এই হ্যান্ডলুম মার্কটাকে একটু দেখিয়ে দিতে।
হ্যাঁ, দেখতে যাওয়ার জন্য।
এটা ভীষণ অথেন্টিক একটা মার্ক।
হুম হুম,
এটা হচ্ছে শাড়িটা, এটা কিন্তু লাল ছাড়া পিঙ্ক আছে, রেড নেই।
একদম পিঙ্ক। হুম, 50।
3050, 100% cotton, cotton by cotton, 3050, handloom cotton এটা।
এইসব, হ্যাঁ, এইসব শাড়ি কোনো দিন পুরনো হবে না।
আর এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস আছে রানিংয়ে।
তো ব্লাউজ পিস আছে। হ্যাঁ,
3050, 44 আর 45।
এটা তো তনুশ্রীদির শাড়ি, এটা তনুশ্রীদির শাড়ি,
এটা আমার শাড়ি, এটা আমার বলে রাখা শাড়ি, এটা পরতে হবে একদিন।
এটা একদম তনুশ্রীদির, একদম একদম।
আমার এই আঁচলটা যে কি ভালো লাগে।
হ্যাঁ,
তুমি আমার লাল প্রেম দেখেছো? লাল আমি ছাড়তে পারছি না। এটা হচ্ছে ছাড়বো না, যতদিন বাঁচবো লালেই থাকবো।
ছাড়া উচিত নয় একদম না, ছাড়বে না, একদম ছাড়বে না। কি ভালো লাল, লাল ছাড়া যাবে?
রক্তের রং লাল, ভালোবাসার রং লাল, অত সহজে ছাড়া যায়?
একদম ছাড়বো না।
কিন্তু এই শাড়িটা গায়ে ফেলবো। 45 নম্বর, ওয়াও।
হ্যাঁ, ফেলো।
এটা একটা সাদা ব্লাউজে, এটা আমি পরবো, পরবোই পরবো, না না এইটা পরবো, সিকো পরবো, সব পরবো।
তনুশ্রীদি পরবে, খুব শিগগিরই পরবে। হ্যাঁ, একদম সব কিছু একদম।
এটা হচ্ছে 45 নম্বর, নাম্বার 45, 3050।
হ্যাঁ, 3050।
প্রতি মাসের প্রথম সোমবার এবং তৃতীয় সোমবারের ওর অনুষ্ঠান, সুতরাং দেখতে কেউ ভুলবেন না।
হ্যাঁ,
আবার দেখা হবে ডিসেম্বর মাসে।
হুম, হ্যাঁ
এটা হচ্ছে রানিংয়ে ব্লাউজ, 45 নম্বর শাড়ি দেখিয়ে দিলাম। চলে আসুন। ঠিকানা হচ্ছে Calcutta গ্রিনস কমার্শিয়াল কমপ্লেক্স। আর আমার শাড়িটা যদি কারোর ভালো লাগে 1450-এ পেয়ে যাবেন, এই শাড়িটা পাবেন, আর সবাই মিলেই পাবেন, তোমার শাড়িটাও পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই পাবেনও, পাবেন, হ্যাঁ পাবেন, হ্যাঁ, আমারটাও পাওয়া যাবে একদম।
অনেক ধন্যবাদ তোমায়, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।